বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে শুভ সকাল। আমি যখন এই ভিডিওটা করছি তখন ঠিক 7টা বেজে 10 মিনিট। ইতিমধ্যে আমাদের ত্রয়োদশ নির্বাচনের ভোট গ্রহণ করা শুরু হয়ে গেছে। আমার জানা মতে 7টা থেকে ভোট গ্রহণ করা শুরু হবে। I am very excited for this election. আমার বাবা প্রয়াত হয়েছেন প্রায় 15 বছর পার হয়ে গিয়েছে। যখন আমার আব্বা জীবিত ছিলেন তখন এই ইলেকশনের দিনে সকালগুলো আমার কাছে আজকে মনে পড়ছে যে আমাদের বাসায় তখন ঠিক উৎসব মুখর একটা দিন কাটতো ঈদের মতন। ঈদের দিন যেমন সকালবেলা আমরা নামাজ পড়ে সবাই একসাথে খাবার দাবারের আয়োজন করি, সেই রকমই আমার আব্বা আমাদেরকে সকালবেলা ডাকতেন। যখন আমরা ভোটার হয়েছিলাম তখন সবার ঘরে ঘরে গিয়ে নক করে ডাকতেন যে তাড়াতাড়ি ওঠার জন্য এবং সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসার জন্য। এবং আমরা সকাল সকাল গিয়ে ভোট দিয়ে এসে তারপর সবাই একসাথে মানে পোলাও বা খিচুড়ি এই ধরনের স্পেশাল রান্না থাকতো, যেটা আমরা সবাই মিলে একসাথে। তো আজকে এত বছর পর আমার কাছে মনে হলো যে আমার বাবা আজকে আমার দরজা নক করেছে এবং বলছে যে সে তাড়াতাড়ি উঠো, আজকে ভোটের দিন ভোট দিতে যাও। তো এই মানে ফিলিংসটা আসলে কথা বলে আপনাদের সাথে শেয়ার করা মানে সম্ভব না। সত্যি আজকের এই মানে এই উৎসব মুখর দিনটা অনেকদিন পর আমরা দেখতে পাচ্ছি এবং আশা করি যে আপনারা আজকের দিনে মানে এরকম উৎসব মুখর দিন আমি মনে করি যে আপনারা সবাই ফিল করতে পারছেন। হয়তো এক একজনের ফিল এক এক রকম। আজকে মানে এই সকালটা আমার কাছে নতুন বাংলাদেশের ডাক, নতুন বাংলাদেশের সূর্য উদয়ের একটা সূচনা লগ্ন বলতে পারি। প্রত্যেকটা বাঙালির কাছে আশা করি যে আমরা একটা নতুন বাংলাদেশের যে স্বপ্ন দেখেছি, এই স্বপ্নটাকে ধারণ করে, এই স্বপ্নটাকে লালন করে আমরা অন্ততপক্ষে হ্যাঁ ভোটে আজকে ভোট দিয়ে হ্যাঁ ভোটটাকে বিজয়ী করব। অনেকেই যারা এই হ্যাঁ ভোটটাকে আসলে বিপরীতে বোঝানোর চেষ্টা করছেন, চিন্তা করে দেখুন যে কেন বোঝানোর চেষ্টা করছেন, হ্যাঁ ভোটের বিপক্ষে কেন? কেননা হ্যাঁ ভোটটা যদি জয়ী হয় তাহলে বাংলাদেশে আবার নতুন করে হায়ানা সরকারের সৃষ্টি, মানে আমরা নিজের দেশ থেকে, আমাদের নিজের দেশে থেকে আর আমাদের বাক স্বাধীনতাকে হারাতে হবে, যে আমাদেরকে আর গুম হতে হবে, এরাকে বসে সেনাবাহিনীকে মরতে হবে, আমাদের আর ৫ই মের সেই শাপলার যে হেফাজতি আন্দোলনের যেই শিশু মানে কোরআনের পাখিদেরকে মারা হয়েছিল, সেই দিন আর আমরা এরকম বাংলাদেশ আর দেখতে চাই না, এরকম আর মানে আমাদের সরকার দেখতে চাই না যারা আমাদের পার্শ্ববর্তী দেশের কাছে নমনীয় হয়ে তাদের প্রভু মেনে তারপর আমাদেরকে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। আমরা সেই ব্যাংক লুটেরাদের আর দেখতে চাই না, যে বাংলাদেশকে দেউলিয়া করে দেয়। এই জন্য আমাদের হ্যাঁ ভোটকে জয়ী করে, হ্যাঁ ভোটকে জয়ী করে আমরা নতুন একটা স্বপ্ন, যেই স্বপ্নগুলো দেখছি সেই স্বপ্নের সূচনা আমরা সবাই অংশগ্রহণ গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমার দোয়ার আজকে আমার বাবার মতন হ্যাঁ ভোট এসে দরজা করা না, আমি এই সুযোগকে আর হারাতে চাই। এবং আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আমাদের এই স্বপ্নকে সফল করার জন্য চলুন আমরা সবাই আজকে হ্যাঁ ভোট দিয়ে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করি, নতুন একটা বাংলাদেশের সৃষ্টি করি, যেই বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, যেই বাংলাদেশ যেই রাষ্ট্রপ্রধান হোক, তারাই সরকার করে, তাদের জবাব দিয়ে, তাদের জনগণের প্রতি ভয় থাকে, তাদের ক্ষমতা হারানোর ভয়। বিশেষ করে আমরা প্রতিটা এবার নারীদেরকে সবচেয়ে বেশি টার্গেট করা হচ্ছে এই ভোটের, নারীদের ভোটটা নিজেদের দিকে টানার জন্য। এই জন্য প্রত্যেকটা দল, প্রত্যেকটা প্রার্থী এই বিষয়টাকে মানে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে যাচ্ছে। আমি একটা জিনিস বলতে চাই, এটা মানে অবশ্যই কেউ নেগেটিভ আকারে নেবেন না। আমাদের দেশে নারী ভোটার সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি। দ্বিতীয় কথা হচ্ছে তরুণদের যেই নতুন ভোটারের একটা বিপ্লব করতে যাচ্ছে, সেই ভোটারের সংখ্যা অনেক। তো এই তরুণদের যে বিপ্লবের যে মানে ভোটার এখন অপেক্ষা করছে একটা বিপ্লব ঘটানোর জন্য, সেই ভোটারদেরকে আসলে মানে দুষ্কৃতিকারীরা কেউ তার নিজের পক্ষে নিতে পারে। তো দুষ্কৃতী মানে শয়তান, শয়তানের সাথে তুলনা। শয়তান আমাদেরকে, আমাদের মা বিবি হাওয়াকে প্ররোচিত করেছিল খুব সহজে। যখন আদম আলাইহিস সালামকে প্ররোচিত করতে পারেনি, তখন হযরত হাওয়াকে প্ররোচিত করছিল যে গন্দম খাওয়ার জন্য। এবং সেই থেকে শয়তান, নারীরা মমতাময় হয়, তো এই জন্য তাদেরকে খুব সহজেই তার মন গলিয়ে সেই জিনিসটাকে তারা আয়ত্ত করতে পারে, মানে তাদেরকে খুব সহজেই মানে আয়ত্ত করে ফেলতে পারে, হিপনোটাইজ করে ফেলতে পারে। যার দরুন আপনার নেগেটিভ এনার্জি বা নেগেটিভ শক্তির প্রথম উদ্দেশ্য থাকে যে সে নারীদেরকে আসন্ন যে দাজ্জালের যেই কথাটা বলা হয়, যে দাজ্জালের সবচেয়ে বেশি সৈন্যবাহিনী থাকবে নারী। ওই যুগটা আসলে যদিও এখন চলছে, সেই জন্যে নারীদেরকে সে সবচেয়ে বেশি হিপনোটাইজ করার চেষ্টা করা হয়, তাদের মাধ্যমে তাদের ভায়া হয়ে এই শয়তান সারা জীবন যেন আমাদের উপর শোষণ শাসন করতে পারে সেই ব্যবস্থাপনা করা। তাই আমি আমার মা বোনদের প্রতি মানে শ্রদ্ধা রেখে আপনাদের প্রতি আমার আবেদন যে আপনারা সবাই আপনাদের ইমানের প্রতি জোর রেখে আপনার যেই নৈতিক দায়িত্ব, আপনার যে মানে পবিত্র একটা দায়িত্ব আপনার উপর রয়েছে, যে ভোট দিয়ে আপনি আপনার যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাকে আপনি সঠিক কাজে লাগাবেন ইনশাআল্লাহ। আপনার উপর যে দায়িত্ব রয়েছে এই দেশের, এই সমাজের, আমার আপনার নেতা নির্বাচন করার, সেই দায়িত্বটা আপনি সততার সাথে সাথে পালন করবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই হ্যাঁ ভোটকে আপনারা অবশ্যই জয়ী করবেন। এই বিষয়টা আপনার উপর সামনে রেখে একটা ছোট্ট আমি আরেকজনের বয়ান আপনাদের সামনে উপস্থাপন করে আমি আমার বক্তব্য, ছোট্ট বক্তব্য শেষ করছি।
আল্লাহ বাদী হয়ে মামলা করবেন। সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা। সহিহ বুখারীর একটি হাদিস রয়েছে, নবীজি বলছেন, আল্লাহ বলছেন, আল্লাহ এটা হাদিসে কুদসি, যে তিনজনের বিরুদ্ধে আমি আল্লাহ আমার কোর্টে বাদী হয়ে মামলা করব। সে তিন ব্যক্তির এক ব্যক্তির কথা বলছি, রাজুলুন বাআ হুররান ফাআকালা সামানা, ওই ব্যক্তি যে কোনো স্বাধীন ব্যক্তি বা স্বাধীন সমাজ রাষ্ট্রকে বিক্রি করে তার মূল্য খেয়েছে। স্বাধীনতা বিক্রি করে, দেশ বিক্রি করে, দেশ বিক্রির যারা ব্যাপারী তাদেরকে ভোট দিয়ে, সমর্থন দিয়ে, দেশ বিক্রি যারা করে তাদের সহযোগিতা দিয়ে আল্লাহ বলছেন আমি নিজে সেই মানুষের স্বাধীনতা বিক্রয়কারী ব্যক্তির বিরুদ্ধে আমার আদালতে নিজে মামলা করব। তো ভোটটা সঠিক জায়গায় দিবেন, ন্যায় নীতির পক্ষে, ইনসাফের পক্ষে, স্বাধীনতার পক্ষে, হার পক্ষে, বাংলাদেশের পক্ষে, এই দেশের 90% মুসলিমের স্বধর্মের পক্ষে।